হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। গলার অবস্থা কিন্তু ভীষণই খারাপ, যদি শুনতে খারাপ শোনা যায় বন্ধু হিসাবে একটু মানিয়ে নিন। আজকে আমি তৈরি করব কাঁচকলা দিয়ে দারুণ মজার একটি রেসিপি। আর এই রেসিপিটা হলে কিন্তু খেতে হয় দুর্দান্ত মজার, ছোট বড় সকলেই কিন্তু অনেক মজা করে খাবে। আর বাচ্চারা শুধু খাবেই না, চেটে পুটে খাবে। কলায় কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে আয়রন আর পুষ্টিগুণ, বলে শেষ করা যাবে না। এখানে নিয়েছি আমি তিনটা কলা। এই কাঁচকলাগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দিব আমি এই কলাগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব আমি হাফ লিটার পরিমাণে জল। ঢাকনা দিয়ে ঢেকে আমি কলাগুলোকে খুব সুন্দর সিদ্ধ করে নেব। জলটা আমার বলক চলে এসেছে। এখন কলাগুলোকে কিন্তু আমি এইভাবে একটু উল্টে দিব, যাতে দু পিটি খুব সুন্দর সিদ্ধ হয়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কলাগুলোকে কিন্তু সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কলাগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর কলার মধ্যে থাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন। জলের রংটা কিন্তু দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। কলাগুলোকে কিন্তু আমি ঠান্ডা করে নেব। কলাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এখন খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। কলার খোসাটা কিন্তু আমি ফেলে দিব না, কলার খোসাটা দিয়ে আমি অন্য একটা রেসিপি তৈরি করব। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে কিন্তু খুব সুন্দর করে ম্যাশ করে নেব। কাঁটা চামচ দিয়ে এইভাবে ম্যাশ করলে কিন্তু একটু দানা দানা ভাব থাকে না। কলাগুলো কিন্তু আমার খুব সুন্দর ম্যাশ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি অর্ধেকটা সিদ্ধ আলু। আলুটা কিন্তু আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে নারকেল কুড়ো, আর দিয়ে দিব আমি ভাজা জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, অল্প পরিমাণে একটু হলুদ।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দেব আমি চালের গুঁড়ো, বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দেব আমি হাফ চামচেরও কম খাবার সোডা। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু বেশ ভালো করে মেখে নিব। গরম গরম ভাতের সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে, আবার চায়ের সাথে এগুলো খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। এই নাস্তাগুলো কিন্তু আমরা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারি। এগুলো কিন্তু আমার খুব সুন্দর মাখা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু একটু আমি জল দিইনি, আপনারা যদি চান একটু চিনি দিতে পারেন, আমি কিন্তু চিনি ছাড়াই তৈরি করব। এখন আমি হাতটা বেশ ভালো করে ধুয়ে এগুলোকে আমি গোল গোল শেপ করে দেব। আপনারা চাইলে যে কোনো ডিজাইনই তৈরি করতে পারেন। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন চুলার আঁচটাকে একদম লোতে রেখে এগুলোকে আমি বেশ ভালো করে ভেজে নিব। চুলার আঁচটাকে কিন্তু একদম কমিয়ে এগুলোকে ভাজতে হয়। এক পিঠ আমার ভাজি হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। এগুলো বানানো যেমন সহজ, অথচ খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি ছাঁকনির সাহায্যে এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। বাকি নাস্তাগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নেব। আমি সমস্ত নাস্তাগুলো ভেজেই কিন্তু চলে এসেছি। বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।